এই ফোনটার দাম হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। সেটা বড় ব্যাপার না, এগারো হাজার টাকার আরও অনেক ফোন মার্কেটে আছে। বাট তাদের ওয়েবসাইটে গিয়ে একটা জিনিস দেখে আমার খুবই ভালো লাগছে ভাই, দাম এগারো হাজারে লিখছে, দশ হাজার নয়শো নিরানব্বই লেখে নাই। এই কাজটা সবাই করে, মানে একটু কনফিউশন তৈরি করার জন্য মনে হয় যেন দশ হাজার টাকা দাম, কিন্তু আসলে তো দাম এগারো হাজার টাকা। Thanks proton, আমাদের বাংলাদেশি ব্র্যান্ড, এবং তারা আমাদের দেশে এই স্মার্টফোনের বিজনেস শুরু করেছে। Really appreciate that. এবং আমাদের প্রত্যাশা তারা অনেক ভালো করবে, কারণ অনেক দেশীয় কোম্পানি আমরা দেখি যে দাম বেশি থাকে, আমাদের অনেক অভিযোগ থাকে, বাট প্রোটন মনে হচ্ছে তার উল্টা দিকে হাঁটতেছে। অন্তত আমাদের হাতের এই ফোনটা সে কথাই বলে। আমরা অবশ্য আরও ডিটেইলে ঢুকবো, এগারো হাজার টাকায় এই ফোনটা কেনা ঠিক হবে কি না এবং কী কী সুবিধা অসুবিধা রয়েছে সব নিয়ে আলাপ করবো। দেখছেন আপনাদের ভালোবাসা চ্যানেল TTP বা টাইনা টুনা pass. Presenting Proton Glory i thirty. মাত্র এগারো হাজার টাকা দামের এই ফোনে রয়েছে চার জিবি র্যাম, সঙ্গে একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, সে সাথে surprisingly twenty watt fast charging support. ডিসপ্লেতে পান্ডা গ্লাসের প্রোটেকশনও রয়েছে, আইপি সিক্সটি ফোর এর প্রোটেকশন পেয়ে যাবেন। ডিসপ্লেটাও যথেষ্ট বড়, রয়েছে মিডিয়াটেকের হেলিও জি ফিফটি চিপসেট। আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, বাট তার আগে এর ডিজাইন নিয়ে একটু আলাপ করা দরকার। বক্স শেপের ক্যামেরা হাউজিং, আজকাল এটাই ট্রেন্ড। আমাদের হাতে এসেছে তাদের ব্ল্যাক কালারটা, একেবারে মিরর ফিনিশ। মিরর ফিনিশ হলে কিছু সুবিধাও আছে, অসুবিধাও আছে। সুবিধা হচ্ছে দেখতে অনেক সুন্দর লাগে, আপনি এটাকে আয়না হিসেবে ব্যবহার করতে পারবেন। অসুবিধা হচ্ছে ভাই এত বেশি ধুলা এবং ময়লা টানে এই কালারটা, আর খুবই ঘন ঘন ফোনটা পরিষ্কার করা লাগে, হাতের ছাপ পড়ে যায় প্রচুর, স্পেশালি আপনি যদি কোনো ব্যাক কভার ইউজ না করেন। ফোনের ভেতরেই ব্যাক কভার পেয়ে যাবেন একটা সিলিকনের, এটা ব্যবহার করলে অবশ্য আপনি এই ঝামেলা থেকে মুক্ত। প্লাস্টিক বিল্ডের ফোন, দাম কম, এটাই প্রত্যাশিত ছিল। তবে গ্লাস ফিনিশের মধ্যে আবার ফেদার টাইপের একটা প্যাটার্ন দিয়েছে তারা, যেটা আলোর উল্টা দিকে ধরলে বেশ ভালোই লাগে। হ্যান্ডফিলটা একটু চিপি মনে হয়েছে আমাদের কাছে, তবে ভালো ব্যাপার হচ্ছে বড়সড় ডিসপ্লে হওয়ার পরেও খুব একটা বালকি লাগে না। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা সাইডে মাউন্ট করেছে তারা, কিছুটা অ্যানিমেশন ডিলে আছে, other than that this is decent. Ports and buttons জায়গা মতোই রয়েছে। দুইটা সিম কার্ড ব্যবহার করার পরও একটা ডেডিকেটেড এসডি কার্ড স্লটের সুবিধাও রয়েছে, so no complain about that. আর সামনের দিকটা যেমনটা প্রত্যাশিত ছিল ঠিক তেমনই ডিউড্রপ নচ রয়েছে, আর বেজেলের খানিকটা আধিক্য খেয়াল করা যায়, বিশেষ করে নিচের দিকের বেজেল একটু বেশি মনে হয়েছে আমার কাছে। তবে দামের কথা যদি আপনি চিন্তা করেন, এইটা ইগনোর করার উপায় নাই। বিশেষ করে এখন কিন্তু ফোনের দাম অনেক বেড়ে গিয়েছে, আপনারা অনেকে সেটা জানেন। বেশিরভাগ ফোনের অবস্থা কিন্তু খুব খারাপ এবং সামনে সম্ভবত ফোনের দাম আরও বাড়তে যাচ্ছে। সো এগারো হাজার টাকায় যে ডিজাইন তারা অফার করছে নতুন কোম্পানি হিসেবে, really appreciate that. Alright, six point seven five ইঞ্চির একটা আইপিএস এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে তারা দিয়েছে, নাইনটি হার্জের রিফ্রেশ রেটও আছে। দাম হিসেবে আমাদের কাছে এইটার ডিসপ্লের কোয়ালিটি যথেষ্ট ভালোই মনে হলো, কালার রিপ্রোডাকশন ঠিকঠাক আছে, খুব যে ভালো সেইটা জোর দিয়ে বলার উপায় নাই। তবে শার্পনেস আর ডিটেলসের কমতি একটু থাকলেও এইটা ওভারঅল আমাদের কাছে ডিসেন্ট মনে হয়েছে। এইটা টুকিটাকি মাল্টিমিডিয়া কনজামশনের জন্য যথেষ্ট ভালো আমার কাছে মনে হয়েছে। তবে ব্রাইটনেস নিয়ে একটু ইস্যু ফেস করতে পারেন, স্পেশালি আপনি যদি ডিরেক্ট সানলাইটে ব্যবহার করতে চান। ইনডোরে আমাদের কাছে ঠিকঠাকই মনে হলো। আর কম দামি ডিসপ্লে হলে কিছু ইস্যু কমন থাকে, যেমন কালার ব্লিডিং থাকে, কিছু কিছু ফোনে আমরা দেখেছি যে কালার শিফটিং ইস্যু আছে। এইরকম মেজর কোনো প্রবলেম এই ফোনে আমরা দেখিনি। অলরাইট, সো হার্ডওয়্যার নিয়ে একটু আলাপ করে ফেলি। হেলিও জি ফিফটি এই চিপসেটটা এখানে ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু একেবারে এন্ট্রি লেভেলের চিপসেট। মিডিয়াটেকের তো আজকাল বেশ পপুলার চিপসেট রয়েছে, মিড রেঞ্জের, তারপরে হাই এন্ডের বিভিন্ন চিপসেট রয়েছে। এই সিরিজটা হচ্ছে একেবারেই মানে শুরুর ধাপের চিপসেটগুলো। আমি বলবো যে জি সিরিজের চিপসেট কিন্তু প্রায় বিলুপ্ত হওয়ার পথে আর কি। বিশেষ করে এই যে জি থার্টি ফাইভ আমরা একসময় দেখতাম, জি ফিফটি, জি ফিফটি নিয়ে কিন্তু খুব কম ফোন মার্কেটে আছে, তার মধ্যে একটা আমাদের হাতে এসেছে এবারই প্রথম বলতে পারেন। খুব বেশি পাওয়ারফুল না এই ফোনটা। আর আমার মনে হয় না যে প্রোটন এখানে পারফরমেন্সটাকে ফোকাস করেছে। তারা এমন একটা চিপসেট ব্যবহার করতে চেয়েছে যে দাম যেন অনেক বেশি না হয়, আবার পারফরমেন্স খুব বেশি খারাপ না হয়, মানে ব্যালেন্স করার চেষ্টা করেছে। কারণ এগারো হাজার টাকায় আপনাকে আর কি দেবে বলেন। বাট আমার একটা পরামর্শ আছে এখানে, এই মিডিয়াটেকের G thirty five, G fifty এই ধরনের চিপসেটের দিকে না গিয়ে ইউনিএসওসির চিপসেটের দিকে যদি যেত তাহলে আমার মনে হয় আরও বেটার হতো। যেমন ধরেন ইউনিএসওসির ছয়শো বারো, ছয়শো ষোলো, রিসেন্টলি তাদের টি সিরিজের কিছু চিপসেট বের হয়েছে, সেগুলোর দাম কিন্তু অনেক বেশি না। আমরা অনেক ফোন কোম্পানিতে দেখেছি তারা এগুলো ব্যবহার করতেছে, কিন্তু ইউনিএসওসির প্রাইস টু পারফরমেন্স রেশিও কিন্তু আবার বেটার এই জি সিরিজের এই এই সমস্ত এন্ট্রি লেভেলের চিপসেটের চাইতে। আশা করছি প্রোটন এই ব্যাপারগুলো মাথায় রাখবে। অলরাইট, ফোন নিয়ে যারা একটু টুকটাক খবর রাখেন তারা অলরেডি জেনে গিয়েছেন যে ফোনের দাম কিন্তু অনেক বাড়তে চলেছে। তার অন্যতম কারণ হচ্ছে স্টোরেজের সংকট, এবং স্টোরেজের দাম এত বেড়ে যাচ্ছে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু শ্রিঙ্কফ্লেশন শুরু করে দিয়েছে। যেমন স্টোরেজ কম দিচ্ছে, তারপরে র্যাম কম দিচ্ছে। বাট প্রোটনের এই জিনিসটা রিয়েলি অ্যাপ্রিসিয়েট করার মতো, তারা এগারো হাজার টাকা দামের একটা ফোনে কিন্তু একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়েছে, যদিও সেটা E M M C five point one, but still কাজ চলে যাবে এই বাজেটের একটা ফোনে। আর র্যাম তারা দিয়েছে এলপিডিডিআর ফোর এক্স চার জিবির র্যাম। আমরা আনটুটু টেস্ট করেছিলাম, স্কোর যে খুব ভালো সেটা না, দুই লাখ দশ হাজার চারশো চার, গিক বেঞ্চে সিঙ্গেল করে একশো নব্বই আর মাল্টি করে আটশো চোদ্দো। এই দামের ফোনে আসলে র্যাম ম্যানেজমেন্ট অনেক ভালো পাওয়া যাবে না, সেটাই স্বাভাবিক। আর বেসিক সমস্ত কাজ আপনি ঠিকঠাক করতে পারবেন, তবে চেষ্টা করবেন লাইটার অ্যাপগুলো ইউজ করতে এবং অপ্রয়োজনীয় অ্যাপ অনেক বেশি ইনস্টল না করতে, তাহলে মোটামুটি ব্যালেন্সড পারফরমেন্স আপনারা পাবেন। আমাদের কাছে ইউআইটা একটু হেভি মনে হয়েছে। অ্যান্ড্রয়েড ফিফটিন বেসড একটা ইউআই তারা ইউজ করেছে, স্টক অ্যান্ড্রয়েডের একটা ফিল পাবেন। আর কম দামি ফোন হলেও কিন্তু এই ইউআইতে প্রচুর কাস্টমাইজেশনের সুযোগও রয়েছে। আমরা টুকটাক কিছু গেমও ট্রাই করেছি। লো গ্রাফিক্সে আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন, তবে খুব যে বেশি প্লেয়েবল সেটা না। বাট আপনি যদি শখের গেমার হন, টু ডি টাইপের গেম খেলেন আর খুব বেশি এক্সপেকটেশন না নিয়ে গেমিং করতে আপনি রাজি, তাহলে এই ফোনটা আপনার জন্য ঠিক আছে। সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার তারা ইউজ করেছে এখানে, আর এইটার সাউন্ড কোয়ালিটি আমাদের কাছে ডিসেন্ট মনে হলো, মানে খুব বেশি ভালো বলা যাবে না, কাজ চলে যাওয়ার মতো। এই ফোনের ব্যাটারি সেকশনে এসে অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করবো এর ছয় হাজার এমএএইচ এর ব্যাটারির জন্য, এবং বিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে এবং বক্সের মধ্যে চার্জারও আছে। সো ফুল চার্জ করলে একদিন খুব ভালোভাবে আপনি এই ফোনটা ব্যবহার করতে পারবেন। যারা নর্মাল ইউজার আরও বেশি পেয়ে যেতে পারেন। এটা ডিপেন্ড করবে আপনি কিভাবে ফোনটা ব্যবহার করছেন তার উপর। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন সেন্সর রয়েছে পেছনে, আর সামনে হচ্ছে আট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। আর ছবির কোয়ালিটি খুব যে বেশি ভালো সেটা জোর দিয়ে বলার কোনো সুযোগ নাই। এগারো হাজার টাকায় এর চাইতে বেশি আমরা এক্সপেক্টও করি নাই। একটু বুঝে শুনে ভালো লাইটের মধ্যে যদি ছবি তোলেন তাহলে ঠিকঠাক ছবি পাবেন। কালারগুলো পপ আপ করে এটা সত্যি, বাট এক্সপোজার কন্ট্রোলে অনেক গন্ডগোল আছে, ডাইনামিক রেঞ্জ নাই বললেই চলে। আর পোর্ট্রেট ফটোগ্রাফিতে আসলে সাবজেক্ট সেপারেট তো খুব একটা করতে পারে না, সেটা না করার কথাও না, কারণ ফোনের দামটা আপনাকে মাথায় রাখতে হবে। সো আমরা এগারো হাজার টাকা দামের একটা ফোনের যে ক্যামেরা কোয়ালিটি প্রত্যাশা করি স্বাভাবিকভাবে, এটাতে সেরকমই পেয়েছি। মানে অনেক বেশি খুশি হয়ে যাওয়ার মতো তেমন ক্যামেরা কোয়ালিটিও দিতে পারবেন আপনাকে, আর এটা প্র্যাকটিক্যালও না। আচ্ছা, তো এগারো হাজার টাকা কিন্তু আবার কমও না। সো কিছু জিনিস যদি প্রোটন একটু মাথায় রাখে, আমার মনে হয় তাদের সামনের ফোনগুলো আরও অনেক ভালো হবে। যেমন এই জি সিরিজের এই সমস্ত চিপসেট না দেওয়াই ভালো, এটা লং রানে গিয়ে ফোনের অবস্থা বারোটা বাজিয়ে দেয়। আর টি সিরিজের কিছু চিপসেট আছে, সেগুলো তারা ইউজ করতে পারে ইউনিএসওসির, এটা অবশ্যই ভালো হবে তাদের জন্য। আর হলো ক্যামেরাতে আরেকটু ফোকাস করা উচিত। ক্যামেরার কোয়ালিটি আমাদের কাছে বিলো স্ট্যান্ডার্ড মনে হয়েছে, তবে ব্যাটারি ব্যাকআপ ভালো, ওভারঅল ফোনের চেহারা সুন্দর, আমাদের দেশীয় কোম্পানি, মানে এটার পজিটিভ অনেক ব্যাপার রয়েছে আর কি। তো একটা ফোনের মধ্যে তো সব কিছু ভালো আপনাকে দিতে পারবে না কোনো কোম্পানি, তাই না? তাহলে তো ফোনের দাম বেড়ে যাবে। আমার বাজেট যদি এগারো হাজার টাকা হয় তাহলে অবশ্যই আমি এই ফোনটা কেনার কথা ভাববো, এটা সত্যি কথা। কিছু সমস্যা আছে, এটা থাকবেই, বাট এগারো হাজার টাকা কিন্তু মার্কেটে ফোনের সংখ্যা খুবই কম, তার মধ্যে এই ফোনটা বেশ ভালো ডিল আমার কাছে মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো Proton Glory I thirty একটু কমেন্টে আমাদেরকে জানিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tech to the point.